ক্লাসের অন্য ছেলেদের সাথে এই ছেলেটার পোশাকে একদম মিল নেই। তার গায়ে জামা নেই, খালি পা। ঢাকার গভর্নর ফুলার তাকে জিজ্ঞাসা করল, কি ব্যাপার, তুমি খালি পায়ে কেন, তোমার জুতো নেই? মেঘনাদ মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলো। সাহেব আবার বললেন, কি হলো, চুপ কেন? মাথা তুলে নির্ভীক কণ্ঠে ইংরেজিতে ফুলারকে মেঘনাদ বলল, ব্রিটিশের বিরুদ্ধে এটা আমার প্রতিবাদ। হোয়াট? গর্জে উঠে সাহেব বললেন, Get out, I say get out, কোনো দিন তুমি আর স্কুলে আসিবে না। মেঘনাদকে কেবল স্কুল থেকে বিতাড়িত করা হলো না, বন্ধ করা হলো তার মাসিক বৃত্তি। ফুলারের ঘটনায় মেঘনাদের বাড়ির লোকেরা জানতে পারলেন শুধু পড়াশোনায় তাদের বাড়ির ছেলেটা ডুবে নেই, বরং দেশের গুরুত্বপূর্ণ সব ঘটনা তার মনকে নাড়িয়ে দেয়। স্কুল থেকে বিতাড়িত হলেও কিছুই যায় আসেনি মেঘনাদের। কাছেই একটি স্কুল ছিল, নাম কিশোরীলাল জুবিলি স্কুল। ওই স্কুলের প্রধান শিক্ষক শুনলেন বিতাড়িত ছাত্রদের মধ্যে মেঘনাদ বলে একটা ছেলে আছে, অত্যন্ত মেধাবী। মধ্যবিত্ত পরীক্ষায় ঢাকা বিভাগে সে প্রথম হয়েছে। স্কুলের হেডমাস্টার মশাই বুঝলেন এইরকম ছাত্র তার স্কুলে ভর্তি হলে স্কুলের গৌরব বাড়বে। তিনি কিশোরীলাল জুবিলি স্কুলে বিনা বেতনে মেঘনাদকে পড়ার সুযোগ করে দিলেন। বাবার কষ্টের কথা মাঝে মাঝে মনে হয় তার। ঠিক করলেন ফাইন্যান্স সার্ভিসের পরীক্ষা দেবেন। সব কিছু যখন ঠিকঠাক, জানতে পেরেছিলেন এমন ছেলেকে ইংরেজ সরকার চাকরি দেবে না। ইংরেজ আমলে বিপ্লবী বাঘা যতীন আর পুলিন দাসের সঙ্গে যার ওঠা বসা, তাকে সরকারি কাজে নেওয়ার প্রশ্নই ওঠে না। ভাগ্যিস মেঘনাদ ব্রিটিশের চাকরি করেনি, তাহলে হয়তো আমরা পেতাম না প্রখ্যাত বিজ্ঞানী, ভারত তথা বাঙালির গর্ব, Institute of Nuclear Physics, Saha Institute of Nuclear ফিজিক্সের প্রতিষ্ঠাতাকে। জাতিভেদ প্রথার কদর্য দিকটা আরও ভালোভাবে বুঝতে পেরেছিলেন কলকাতার প্রেসিডেন্সি কলেজে পড়তে এসে। তিনি তখন শহরের এপ্রান্ত থেকে ওপ্রান্ত সাইকেলে চড়ে গৃহশিক্ষকতা করে বেড়ান। বাকি সময়টা ডুবে থাকেন গণিতে। মেধা বৃত্তি পাওয়ার তখন অবশ্য সহপাঠীদের সম্ভ্রমের পাত্র মেঘনাদ। কৈশোরের অভিজ্ঞতা দিয়ে তিনি বুঝেছিলেন জাতিভেদ অসাম্য আসলে আমাদের সমাজের এক গভীর অসুখ। পিতৃদেবের দেওয়া নাম ছিল মেঘনাদ, নিজে বদলে দিয়েছিলেন সেই নাম। জাতিভেদ প্রথার প্রতিবাদেই হয়েছিলেন মেঘনাদ। বিজ্ঞানে মেঘনাদ সাহার অসংখ্য অবদানের মধ্যে শ্রেষ্ঠ কীর্তি তাপীয় আয়নন তত্ত্বের প্রণয়ন ও জ্যোতির্বিজ্ঞানে একাধিক জটিল রহস্যের উদ্ঘাটন ও তার সার্থক প্রয়োগ। তাপীয় আয়নন তত্ত্ব বিজ্ঞানে যে নতুন যুগের সূচনা করেছিল তার সুদূরপ্রসারী প্রভাব পরবর্তীকালে জানা গিয়েছে। দেশ পত্রিকাকে 1993-এর 9 অক্টোবর সংখ্যায় দেওয়া সাক্ষাৎকারে জ্যোতির্বিজ্ঞানের পণ্ডিত ডেভিড ডিভারকিন জানিয়েছিলেন, মেঘনাদ সাহাকে পদার্থবিদ্যায় নোবেল প্রাইজের জন্য মনোনীত করার চেষ্টা করেছিলেন, 1927 সালে পদার্থবিদ্যায় নোবেলজয়ী আর্থার কম্পটন। কিন্তু বিজ্ঞান গবেষণায় ভাটা পড়ার কারণেই হোক বা দেশীয় বিজ্ঞানীদের বিরোধিতায় নোবেল প্রাইজ তিনি পাননি। 1939 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যা বিভাগে নিউক্লিয় পদার্থবিদ্যা পড়াতে শুরু করেছেন। তত্ত্বকথা পড়ানো হয়, কিন্তু যন্ত্রপাতি না কিনে যতক্ষণ না পরীক্ষা হবে বিষয়ের কাছাকাছি পৌঁছানো যাবে না। বিষয় বুঝতে তার একদম সময় লাগেনি। এদেশে নিউক্লিয় গবেষণার প্রয়োজন, এই নিয়ে মেঘনাদ সায়েন্স অ্যান্ড কালচার পত্রিকা একের পর এক নিবন্ধ লিখেছেন।